পৈতৃক সম্পত্তিতে সকল ওয়ারিশ সম্মিলিতভাবে যদি এক এক দাগে তাদের মালিকানা সত্ত্ব তৈরি হয়, সেক্ষেত্রে তারা কি চাইলেই নামজারি করে নিতে পারবে, বা তারা কি চাইলেই তাদের যে অংশ সেটা তারা আরেকজনের কাছে বিক্রয় করতে পারবে? আর যদি পূর্বে কেউ বিক্রয় করে দিয়ে থাকে নামজারি ছাড়াই, সেক্ষেত্রে যারা ওই জমি ক্রয় করেছে তারা এখন কি কোনো ধরনের সমস্যার ভিতরে পড়বে? যদি তারা সমস্যায় পড়ে সেক্ষেত্রে সেই সমস্যার সমাধানের কি কোনো উপায় আছে? এই অনেকগুলো জিজ্ঞাসা নিয়েই আজকের ভিডিওটা তৈরি করেছি এবং আজকের ভিডিওতে সকল জিজ্ঞাসার আইনের রেফারেন্স সহ আমি সমাধান প্রদান করব। তো প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছে আইনের যে বিস্তারিত ব্যাখ্যা সেটার ভিত্তিতে তারা জানতে চায় যে নামজারি যদি করা যায় সেক্ষেত্রে নামজারি পদ্ধতি কিভাবে হবে, বিক্রয়ের নিয়ম কি হবে। যেহেতু পৈতৃক সম্পত্তিতে এক এক দাগে প্রত্যেকটা ওয়ারিশের অংশ তৈরি হয়েছে, সেক্ষেত্রে তারা চাইলেই এই জমি যদি বিক্রয় করতে চায় তাহলে কি সত্যি বিক্রয় করতে পারবে? আদালতের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি কী হবে, এবং যদি কেউ বিক্রয় করে থাকে তাহলে সেক্ষেত্রে যে ভুলটা হয়েছে ওটার কারণে কি তার জমি হাতছাড়া হয়ে যাবে? এর একেবারে ডিটেলস আজকের ভিডিওতে আমি তুলে ধরব। সাধারণত ওয়ারিশ সম্পত্তি বলতে বোঝায় কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার ছেলে মেয়ে, স্ত্রী, ভাই বোন ইত্যাদি যারা উত্তরাধিকারী হিসেবে আইনি অধিকার লাভ করেন তারাই সম্পত্তির ওয়ারিশ। এই সম্পত্তি যদি একটিমাত্র খতিয়ান ও দাগে পড়ে এবং সকল ওয়ারিশদের মধ্যে কোনো বিরোধ না থাকে তাহলে তারা চাইলে একত্রে নামজারি করে জমি বিক্রি করতে পারবেন। এক দাগে নামজারি ও বিক্রির আইনি ভিত্তি। এক দাগে চাইলেই একজন ব্যক্তি তিনি জমি বিক্রয় করতে পারবেন, কিন্তু বিষয়টা কী রকম? আইনে বলা হচ্ছে ভূমি উন্নয়ন কর আইন 2015 এবং ভূমি ম্যানুয়াল 1990 অনুযায়ী ওয়ারিশগণ যদি সকলে মিলে সম্মত হয় সেক্ষেত্রে এক দাগে তারা নামজারি করতে পারবে। নামজারি প্রক্রিয়ায় সকল ওয়ারিশদের সঠিক তথ্য ও সম্মতির প্রমাণও দাখিল করতে হবে। যেহেতু এক দাগে নামজারি করতে হলে এখন সকল ওয়ারিশদের ঐক্যমত্যের প্রয়োজন, তাই সকল ওয়ারিশগণ ঐক্যমত্যের ভিত্তিতে তারা যে সকলে মিলে নামজারি করতে চাচ্ছে এই জন্য একই সাথে একটি ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ দাখিল করতে হবে। আইন অনুসারে ওয়ারিশগণ যদি সম্মত হয় এবং জমিটি একটিমাত্র দাগও হয়ে থাকে তাহলে পৃথকভাবে ভাগ না করে সম্মিলিতভাবে নামজারি করে দলিল সম্পাদন করা একটি আইনতভাবে বৈধ। মূলত এক্ষেত্রে তারা সকলে যখন নামজারি করবে তখন ওই নামজারিটা হবে একটা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত, অর্থাৎ যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে সকল ওয়ারিশেরা মিলে তারা নামজারি করে নিতে পারবে।
আবার তারা যদি মনে করে যে আমরা সকল ওয়ারিশেরা মিলে যেহেতু এখন নামজারি করছি, আমরা আলাদাভাবে খতিয়ানের ভিত্তিতে এক একজন নামজারি করে নেব, এটার জন্য আলাদা রেফারেন্স আছে, মানে এখানে তারা আসলে এইভাবে করতে পারবে কিনা সেটা আমি বলবো। তবে এখন যেটা বলছি সেটা হচ্ছে সকলের সম্মতির ভিত্তিতে সকল ওয়ারিশ মিলে তারা একটি দাগে এককভাবে নয়, যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি করে নিতে পারবে। 2021 সালে একটি হাইকোর্টের রিট পিটিশন অনুযায়ী নামজারি কোনো মালিকানা সৃষ্টির দলিল নয়, বরং এটি রেকর্ড সংশোধনের একটি প্রশাসনিক ব্যবস্থা। সকল ওয়ারিশ সম্মত হলে তারা একত্রে নামজারি করে জমি বিক্রয় করতে পারবে। এবার আমি নামজারি যে সিস্টেমটা স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হবে সেই প্রক্রিয়াটা তুলে ধরছি। প্রথমে একটি ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করতে হবে ইউনিয়ন পরিষদ থেকে, আর যারা পৌরসভার বাসিন্দা তারা পৌর মেয়রের কাছ থেকে, আর যারা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত তারা সিটি কর্পোরেশনের মেয়র থেকে সংগ্রহ করবেন। সব ওয়ারিশদের সঠিক নাম ও জাতীয় পরিচয়পত্র সহ সম্মতিপত্র প্রস্তুত করতে হবে। ওয়ারিশান যে সনদ সেটার সাথে জাতীয় পরিচয়পত্রে যেন কোথাও কোনো ধরনের কনফ্লিক্ট না হয় এটা নিশ্চিত করতে হবে এবং সকল তথ্য সঠিকভাবে ইনক্লুড করতে হবে। স্থানীয় ভূমি অফিসে এক দাগে নামজারির জন্য আবেদন করতে হবে। সর্বপ্রথম আপনি যে ভূমি অফিসের অন্তর্গত সেই ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে আপনারা যে সকলে এই এক দাগ থেকে নামজারি করে নিতে চাচ্ছেন এটার জন্য আবেদন করতে হবে। এসিল্যান্ড অফিস নামজারি প্রক্রিয়া সম্পন্ন করলে সেই নামজারি দলিল দেখিয়ে জমি বিক্রির জন্য রেজিস্ট্রেশন ফিসে দলিল প্রস্তুত করতে পারবেন। এখন যদি কোনো ব্যক্তির কাছে আপনারা জমি বিক্রয় করে থাকেন, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে যখন জমিটা রেজিস্ট্রেশন করে দেবেন, তাহলে সর্বপ্রথম আপনারা উত্তরাধিকার দিক থেকে যে জমিটা পেয়েছেন মালিকানা হিসেবে আগে নামজারি করে নেবেন। এরপর আপনারা যে নামজারি খতিয়ান পাবেন সেটার আলোকে আপনারা গভর্নমেন্টকে খাজনা প্রদান করে যে ব্যক্তিকে রেজিস্ট্রেশন করে দিতে চাচ্ছেন তাকে রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। রেজিস্ট্রি অফিসে সব ওয়ারিশ একত্রে উপস্থিত থেকে দলিল সম্পাদন করতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। যেহেতু আপনারা যৌথ খতিয়ানের ভিত্তিতে মালিকানা পেলেন, একক খতিয়ানের ভিত্তিতে নয়, তাই যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তাকে সঠিকভাবে জমি বুঝিয়ে দিতে হলে বা বিক্রয় করে দিতে হলে বা দলিল সম্পাদনের মাধ্যমে তাকে রেজিস্ট্রেশন করে দিতে হলে অবশ্যই সকল ওয়ারিশের উপস্থিতি বাধ্যতামূলক। যদি কোনো একজন ওয়ারিশ উপস্থিত না হয় এবং তার অংশটা যদি সে অস্বীকার করে, সেক্ষেত্রে কিন্তু ওই দলিল অবৈধ হয়ে যাবে, বা তার জায়গায় যদি অন্য কাউকে প্রক্সি হিসেবে ব্যবহার করে দলিল তৈরি করে ফেলে ক্রেতা, তাহলে ওই ক্রেতার পরবর্তীতে যার অংশ তিনি এমন করল তার ওয়ারিশেরা চাইলেই যে কোনো সময় বের করে নিতে পারবে।
যদি কোনো ওয়ারিশ আপত্তি করেন বা জমি নিয়ে ঝামেলা করেন, তাহলে সম্পূর্ণ বিক্রয় প্রক্রিয়ায় ঝুঁকির মধ্যে পড়ে যাবে এবং সাব রেজিস্ট্রার মহোদয় হয়তো দলিল আর অ্যালাউ করবে না। ভুয়া ওয়ারিশ দেখিয়ে নামজারি করা আইন অনুযায়ী কিন্তু দণ্ডনীয় অপরাধ। দণ্ডবিধি ধারা 468 ও 471 অনুযায়ী এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। একাধিক দাগে জমি হলে এই নিয়মটি প্রযোজ্য হবে। তবে এমন যদি অনেক দাগে হয় সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটা আবার প্রযোজ্য নাও হতে পারে। সেখানে ভাগ জারি অথবা নতুন রেকর্ড সংশোধন প্রয়োজন হয়। যদি কোনো ওয়ারিশেরা সম্মিলিতভাবে তারা মনে করে যে আমরা এক দাগে অংশ নেব, অন্য দাগ আমার আরেকজন ভাইকে দেব বা অন্য আরেকটা দাগ আমার আরেকটা বোনকে দেব, তাহলে সেক্ষেত্রে এটার জন্য কোনো সমাধান আছে কিনা? অনেকে মনে করেন যে নামজারি না করেও শুধু মৌখিকভাবেই জমি বিক্রি করা যায়, এটা কিন্তু পুরোপুরি অবৈধ। আবার অনেকে মনে করেন যে পৈতৃক জমি একসাথে বিক্রি করলে করণীয় নেই, এটিও ভুল। নামজারি না থাকলে দলিল বাতিল হয়ে যাবে। যদি কোনো ওয়ারিশ এককভাবে তিনি একটি দাগের অংশ বিক্রয় করে দিতে চায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার বাটোয়ারা বা বন্টননামা দলিল থাকতে হবে। তার বাটোয়ারা বা বন্টনামা দলিল যদি না থাকে তাহলে অন্য যে ওয়ারিশগুলো আছে তাদের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে একটি বাটোয়ারা দলিল তৈরি করে নেওয়ার জন্য প্রচেষ্টা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে যদি অন্য কোনো ওয়ারিশ তারা আপত্তি করে যে আমরা বাটোয়ারা দলিল করতে চাই না বা আমার বাটোয়ারা দলিল করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু তাকে বোঝাতে হবে যে বাটোয়ারা দলিলের মাধ্যমে বা বন্টনামা দলিল তৈরি করে নিতে পারলে সেখানে নামজারি করে নিয়ে যেভাবে সেই ব্যক্তি তার নিজের অংশটা সিকিউর করতে পারবে এবং ইন ফিউচারে কখনও তার কোনো অসুবিধায় পড়তে হবে না, এমনকি রেকর্ডের সময়ও তিনি নিশ্চিন্তে ওই জমিটা তার এই বাটোয়ারা দলিল দেখানোর মাধ্যমে নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। এই বিষয়টি তাকে বোঝাতে হবে। যদি এরপরও সে না বোঝে তাহলে আপনি সচেতন হওয়ার কারণে একটি বন্টননামা মামলা দায়ের করবেন বিজ্ঞ আদালতে। মনে রাখবেন, এখন সরকার অত্যন্ত আন্তরিক এবং 1 থেকে 2 বছরের ভিতরে আপনার এই বাটোয়ারা মামলা নিষ্পত্তি হয়ে যাবে। আপনি বাটোয়ারা মামলা দায়ের করার পরপরই আপনার যে অংশ, আপনি যে যে দাগে আপনার যে উত্তরাধিকার সূত্র অংশ তৈরি হয়েছে সেটা নিশ্চিত করার জন্য আপনার পিতার দিক থেকে বা মায়ের দিক থেকে যে সম্পত্তির মালিকানা আপনি পাচ্ছেন, আপনার পিতা যদি রেকর্ড সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলে সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই রেকর্ড খতিয়ান, এবং যদি দলিল অনুযায়ী মালিক হয়ে থাকে তাহলে দলিল, এক কথায় আপনার পিতা যেভাবে মালিক হয়েছে সেই মালিকানা ডকুমেন্টসগুলো কোর্টে সাবমিট করতে হবে। এরপরে আপনি বৈধ ওয়ারিশ এটা প্রমাণ করার জন্য আপনার একটি ওয়ারিশান সনদ সেখানে দাখিল করতে হবে। এই কাজগুলো করতে পারলে 1 থেকে 2 বছরের ভিতরে আপনার বাটোয়ারা দলিল এখন কোর্ট থেকে নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে। আপনি বাটোয়ারা দলিল বা আপনার পক্ষে ডিগ্রি বা রায় পাওয়ার পর পরে আপনি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিয়ে গভর্নমেন্টকে খাজনা প্রদান করে আপনার অংশ যেখানে যেখানে দেওয়া হয়েছে সেটা আপনি আলাদাভাবে দখল করে নিতে পারবেন। এখানে একটি বিষয় মনে রাখবেন, কোর্ট থেকে যখন বাটোয়ারা করে দেবে তখন কিন্তু কোর্টের নিয়ম অনুযায়ী বাটোয়ারা করবে, এখানে আপনাদের পছন্দ মাফিক বাটোয়ারা করবে না।
তাই যদি আপনাদের ভিতরে কোনো একজন ওয়ারিশ কোর্টের দ্বারস্থ হয়ে মামলা দায়ের করে, তাহলে এতে অন্যান্য ওয়ারিশদেরই সমস্যা। এই জন্য আগে থেকে সকলে সচেতন হয়ে কেউ যেন বাটোয়ারা মামলা না করে সেটা নিশ্চিত করে নিজেরা নিজেদের ভিতরে ভাগ বাটোয়ারার ভিত্তিতে, অর্থাৎ কে কোন দিকে অংশ নিলে কার সুবিধা হবে সেই আলোকে যখন আপনারা একটা সমঝোতা করে জমিটা বন্টন করে নিতে পারবেন, সেটার ভিত্তিতে আপনারা দলিল তৈরি করে নেবেন। তাহলে মনে রাখবেন যে এভাবে দলিল তৈরি করে নিলে আপনারা কখনো ওই জমিনে আর কোনো সমস্যার ভিতরে পড়বেন না। আর যদি কেউ জমিটা ক্রয় করে সেই ব্যক্তিও নিশ্চিন্তে জমিটা ক্রয় করতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, এক একটি পর্ব আপনাদের জন্য কষ্ট করে তৈরি করা হয়ে থাকে। যদি পর্বগুলো দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলেও সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।